সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, যুগপ্রবর্তক বিবেকানন্দ। এই অধ্যায় থেকে আজ পাঠ করব পর্ব একশো পঁচাত্তর, ষোলোই জানুয়ারি। অপরাহ্নে তিনি ফ্লোরাল হলে একটি বক্তৃতা প্রদান করিলেন। পাশ্চাত্য হইতে প্রত্যাবর্তনের পর ইহাই তাহার সর্বপ্রথম বক্তৃতা। বক্তৃতার বিষয় ছিল পুণ্যভূমি ভারতবর্ষ। স্বামীজির প্রিয়তম শিষ্য সাংকেতিক লিপিবিদ মিস্টার গুডউইন একমাত্র যাহার অক্লান্ত পরিশ্রমেই আমরা আচার্যদেবের বক্তৃতাগুলি পুস্তক আকারে পাইয়াছি, যিনি সর্বদা ছায়ার মতো শ্রীগুরুর পার্শ্বলগ্ন হইয়া থাকিতেন। স্বামীজির বক্তৃতাগুলি পাঠ করিতে বসিলেই তাহার পুণ্য স্মৃতির উদ্দেশ্যে শত উচ্ছ্বসিত কৃতজ্ঞতায় হৃদয় পরিপূর্ণ হইয়া উঠে। শ্রীরামকৃষ্ণ মঠ কর্তৃক প্রকাশিত ভারতে বিবেকানন্দ নামক পুস্তকে স্বামীজির এতদ্দেশে প্রদত্ত বক্তৃতাগুলি অনেকেই পাঠ করিয়াছেন। অতএব আমি কেবল প্রয়োজন মতো স্থানে স্থানে উহার উল্লেখ করিয়া ক্ষান্ত হইব। পর দিবস অধিকাংশ সময় আচার্যদেব দর্শকবৃন্দের সহিত ধর্মালোচনায় কাটাইয়া দিলেন। অপরাহ্নে স্থানীয় শিব মন্দির সন্দর্শনে গমন করিলেন। পথিমধ্যে দলে দলে ব্যক্তি তাহাকে পুষ্প, ফল, মাল্য ইত্যাদি উপহার দিতে লাগিলেন। নগরীর সৌধ বাতায়নগুলি হইতে পুরো নারীগণ পুষ্প ও গোলাপ জল বর্ষণ করিতে লাগিলেন। মন্দির দ্বারে উপনীত হইবা মাত্র জয় মহাদেব ধ্বনি সহকারে সমবেত জনতা তাহাকে অভ্যর্থনা করিল। শ্রীমন্দির দর্শন ও প্রদক্ষিণান্তে পুরোহিতগণের সহিত কিয়ৎকাল আলাপ করিয়া তিনি আবাসে প্রত্যাবর্তন করিলেন। কয়েকজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত তাহার জন্য অপেক্ষা করিতেছিলেন। প্রায় রাত্রি আড়াইটা পর্যন্ত স্বামীজি তাহাদিগের সহিত শাস্ত্রালোচনা করিলেন। পর দিবস প্রাতে কলম্বোর পাবলিক হলে বেদান্ত দর্শন সম্বন্ধে একটি সুদীর্ঘ বক্তৃতা প্রদান করিলেন। এই সভায় কয়েকজন ভারতবাসী ইউরোপীয় পরিচ্ছদ পরিধান করিয়া আসিয়াছিলেন। তাহারা চালচলন ভাবভঙ্গিতেও শ্বেতাঙ্গের অনুকরণ করিতেছেন দেখিয়া স্বামীজি দুঃখিতভাবে তাহাদিগকে মূঢ়ের মতো পরানুকরণ প্রবৃত্তি পরিত্যাগ করিয়া জাতীয় স্বভাব বজায় রাখিবার উপদেশ দিলেন। উনিশে জানুয়ারি তিনি কলম্বো হইতে স্পেশাল ট্রেনে কান্ডি অভিমুখে যাত্রা করিলেন। স্বামীজির কলম্বো হইতে জাহাজে মাদ্রাজ যাইবার সংকল্প ছিল, কিন্তু সিংহল ও দাক্ষিণাত্যের বিভিন্ন স্থান হইতে ক্রমাগত সাগ্রহ আহ্বান সূচক এত তার আসিতে লাগিল যে তিনি সে সংকল্প পরিত্যাগ করিলেন। অবশেষে স্থলপথেই যাইবার সংকল্প স্থির হইল।